আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের মনটা ঠিক কিভাবে কাজ করে? আমরা যা কিছু ভাবি, যা কিছু অনুভব করি, সেগুলোর পেছনে আসলে কি আছে? আজকে আমরা নিউরো-লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং মানে NLP এর এমনই এক অসাধারণ কনসেপ্ট নিয়ে কথা বলবো, যার নাম Submodalities। শুনতে বেশ ভারী কি লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এটা আমাদের যে কোনো অভিজ্ঞতার একদম মূল ভিত্তি। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। তো শুরুতেই একদম সহজ একটা প্রশ্ন, আমাদের জীবনের এই যে এত অভিজ্ঞতা, আনন্দ, দুঃখ, ভয় কিংবা দারুণ সব স্মৃতি, এই সব কিছু আসলে কি দিয়ে তৈরি? মানে এগুলোর মূল উপাদানটা কি? ব্যাপারটা বুঝতে হলে চলুন একটা দারুণ উদাহরণ দেখা যাক। ধরুন একটা বাড়ির কথা। আমরা তো ওটাকে কত নামেই ডাকি, তাই না? কারো কাছে ওটা হয়তো একটা শান্তির নীড়, কারো কাছে জমজমাট অফিস, আবার কারো কাছে একটা কমিউনিটি হল। ঠিক এইভাবেই আমরা আমাদের অভিজ্ঞতাগুলোকেও বিভিন্ন নাম বা লেবেল দিয়ে থাকি। যেমন এটা আনন্দ, ওটা ভয়, বা অন্যটা প্রেরণা। কিন্তু বাড়ির নাম যাই হোক না কেন, সেটার আসল পরিচয়টা কোথায় বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, এর মৌলিক উপাদানগুলোর মধ্যে, মানে সেই ইট, বালি আর সিমেন্ট। মজার ব্যাপার হলো, আমাদের মানসিক অভিজ্ঞতারও ঠিক এমনই কিছু মৌলিক গাঠনিক উপাদান আছে, আর সেগুলো নিয়েই আজকে আমরা কথা বলবো। তাহলে চলুন বাড়ির এই উদাহরণটাকে সঙ্গে নিয়েই আমাদের ভেতরের জগতে একটা ডুব দেওয়া যাক আর খুঁজে বের করা যাক আমাদের অভিজ্ঞতার সেই ইট, বালি, সিমেন্টগুলো আসলে কি।
একদম সহজ করে বললে এই Submodalities হল আমাদের চিন্তাভাবনার সেই ইট আর সিমেন্ট। মানে যে কোনো স্মৃতি বা অনুভূতিকে যদি ভাঙা হয়, তাহলে যে সবচেয়ে ছোট ছোট সংবেদনশীল অংশগুলো পাওয়া যায়, সেগুলোই হলো Submodalities.
এটা শুনতে হয়তো একটু অবাক লাগবে, কিন্তু আমাদের মনেরও একটা নির্দিষ্ট গঠন বা স্ট্রাকচার আছে, আর Submodalities হল সেই স্ট্রাকচারটা তৈরি করার মূল উপকরণ।
আমরা এই পৃথিবীতে যা কিছু অভিজ্ঞতা অর্জন করি, তা কিন্তু মূলত আমাদের প্রধান কয়েকটা ইন্দ্রিয়ের মাধ্যমে আসে। আমরা চোখ দিয়ে দেখি মানে Visual, কান দিয়ে শুনি মানে Auditory, আর শরীর দিয়ে অনুভব করি মানে Kinesthetic. যেমন চেয়ার শব্দটা শোনার সাথে সাথেই কিন্তু আমাদের মনে প্রথমে সেটার একটা ছবি ভেসে ওঠে, তাই না? এই প্রধান ইন্দ্রিয়গুলোকেই বলা হয় মোডালিটিস।
তাহলে Submodalities কি? ওগুলো হলো এই প্রত্যেকটা ইন্দ্রিয়ের ভেতরের সূক্ষ্ম গুণ বা কোয়ালিটি। বিষয়টা আরও একটু পরিষ্কার করা যাক, কেমন? যেমন ধরুন, আমাদের মনে যে ছবিটা ভাসছে সেটা কি রঙিন নাকি সাদা কালো? কানে যে শব্দটা আসছে সেটা কি খুব জোরালো নাকি একদম নরম? আর যে অনুভূতিটা হচ্ছে সেটা কি গরম না ঠান্ডা? এই ছোট ছোট গুণগুলোই হল Submodalities.
তো তত্ত্বকথা তো অনেক হলো, তাই না? এবার আসল মজা। চলুন একটা ছোট্ট অনুশীলনের মাধ্যমে আমরা নিজেরাই ব্যাপারটা একটু পরোক্ষ করে দেখি।
চলুন সবাই মিলে চোখটা বন্ধ করে এমন একজনের কথা ভাবি যাকে দেখলেই মনটা ভালো হয়ে যায়, যাকে আমরা খুব ভালোবাসি এবং সম্মান করি। সেই মুখটা কি মনের পর্দায় ভেসে উঠেছে? খুব ভালো। এবার আমাদের কিছু জিনিস খেয়াল করতে হবে। আচ্ছা, আমাদের মনে যে ছবিটা ভাসছে একটু খেয়াল করা যাক তো, সেটা কি রঙিন নাকি সাদা কালো? ছবিটা কি একদম স্থির নাকি একটা সিনেমার দৃশ্যের মতো চলছে? মানুষটিকে কি খুব কাছে মনে হচ্ছে নাকি বেশ কিছুটা দূরে? এই বৈশিষ্ট্যগুলোই হল আমাদের Visual Submodalities.
এবার আসা যাক শব্দের কথায়। ওই স্মৃতির সাথে কি কোনো আওয়াজ শোনা যাচ্ছে? যদি যায় তাহলে সেই শব্দটা কি খুব জোরালো নাকি বেশ নরম? কথা বলার গতিটা কেমন, খুব দ্রুত নাকি ধীর? একটু সময় নিয়ে ভাবা যাক। এগুলোই হলো আমাদের অডিটরি Submodalities.
আর সবশেষে অনুভূতি। ওই মানুষটির কথা ভাবলে শরীরের ঠিক কেমন লাগে? ভালো লাগার সেই অনুভূতিটা শরীরের কোন অংশে হচ্ছে একটু খেয়াল করে দেখা যাক তো। এর কোনো নির্দিষ্ট তাপমাত্রা বা ওজন কি অনুভব করা যাচ্ছে? এগুলোই হলো আমাদের Kinesthetic Submodalities. আমরা এতক্ষণ যা যা আবিষ্কার করলাম তার সবচেয়ে শক্তিশালী দিকটা কি জানেন? সেটা হলো এই গাঠনিক উপাদানগুলোকে আমরা চাইলেই বদলে ফেলতে পারি, আর তার সাথে সাথে বদলে ফেলতে পারি আমাদের অভিজ্ঞতাকেও। দারুণ না ব্যাপারটা? চলুন এখনই একটা পরীক্ষা করা যাক। আমাদের সবচেয়ে প্রিয় খাবারের কথা ভাবি। বাহ, সেটা লোভনীয় রং, গন্ধ সবকিছু কল্পনা করি। এবার মনে মনে ছবিটাকে অনেক দূরে ঠেলে দিই। এর সব রং শুষে নিয়ে এটাকে সাদা কালো করে ফেলি, আর ছবিটাকে একটা সাধারণ পোস্টারের মধ্যে 2D বানিয়ে ফেলি। এবার কেমন লাগছে? খাবারটার প্রতি আগের মতো সেই তীব্র আকর্ষণটা কি আর আছে? মনে হয় না, তাই না? এখান থেকেই আমরা মূল বিষয়টা বুঝতে পারছি যে মুহূর্তে আমরা আমাদের Submodalities পরিবর্তন করি, আমাদের অভিজ্ঞতাটাও ঠিক সেই মুহূর্তে বদলে যায়। এটা একটা অসাধারণ সত্যি।
আর Submodalities পরিবর্তন করার এই যে অবিশ্বাস্য ক্ষমতা, এটাই হল নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং বা NLP-র একেবারে কেন্দ্রবিন্দু।
একটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন দুটো শব্দ, একটা হলো সাধারণ সর্দি কাশি আর অন্যটা ক্যান্সার। দুটোই কিন্তু অসুখ, কিন্তু শব্দ দুটো শুনলে আমাদের মনে কি একই রকম অনুভূতি হয়? একদমই না। কারণ ক্যান্সার শব্দটা শুনলেই হয়তো আমাদের মনে একটা অন্ধকার, ভারী আর ভয়ের ছবি ভেসে ওঠে, কিন্তু সর্দি শব্দটা অতটা গুরুত্বপূর্ণ মনে হয় না। শব্দের পেছনের এই সাবমোডালিটিসগুলোই আসলে আমাদের অনুভূতিকে নিয়ন্ত্রণ করে।
তার মানে আমাদের প্রতিদিনের এই যে মানসিক অবস্থাগুলো, যেমন স্ট্রেস, উদ্বেগ, আবার অন্যদিকে আত্মবিশ্বাস বা প্রেরণা, কোনোটাই কিন্তু এমনি এমনি তৈরি হয় না। প্রত্যেকটা অনুভূতির পেছনেই আছে নিজস্ব সাবমোডালিটিসের এক একটা নির্দিষ্ট প্যাটার্ন বা গঠন।
আর NLP-র পুরো ক্ষেত্রটাই কিন্তু এই ধারণার ওপর দাঁড়িয়ে আছে। এর মূল কাজটাই হল এই প্যাটার্নগুলোকে চেনা এবং সেগুলোকে বদলে ফেলা, মানে নেতিবাচক অনুভূতির গঠনকে দুর্বল করে দেয়া আর ইতিবাচক অনুভূতির গঠনকে আরও শক্তিশালী করে তোলা। সোজা কথায়, নিজের মানসিক অবস্থার চালকের আসনে বসা।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, যদি নিজের অভিজ্ঞতার এই গাঠনিক উপাদানগুলিকে বদলানোর ক্ষমতা সত্যি আমাদের হাতে থাকে, তাহলে জীবনে এমন কোন কোন জিনিস আছে যা বদলে ফেলার এক নতুন সম্ভাবনা তৈরি হতে পারে? ব্যাপারটা কিন্তু ভেবে দেখার মতো, তাই না?